প্রণাম করেন প্রভু মাতৃ সন্নিধানে, শেষ লীলা করবেন তিনি ওই ওই সন্নাপনে। তাই বৈকুণ্ঠের নায়ক হরি স্থানে লীলাকারী, ভুবন হরণে তিনি মনোরম্যকারী, পুণ্যভূমি ওই শ্রী উড়াকান্দি ধামে।
কি বহু দূরে বামা কণ্ঠে কেবা করিছে ক্রন্দন? কি বহু দূরে কেবা করে করুণ সুরে ক্রন্দন?
জয় জগদীশ।
মা ভয় মা ভয়,
কোন ভয় নেই মা তো, আশ্রয় তব পিতা। কে বা তুমি, কে হেতু আগমন হেতা? নির্ভয় মম পাশে কর হে প্রকাশ।
গৌর অবতারে সুখে কাটিয়েছি কাল, গৌর হারা হয়ে জীবের ভেঙেছে কপাল। জীবগণে পালিবারে আমি হই ক্ষিতি।
কে বা তব পূর্ব পরিচয়?
পূর্ব পরিচয় সুরভি রূপেতে আমি বসুমতী।
হ্যাঁ, বসুমতী বড় আদরিণী মা আমাদের। কেন হেন দশা মাত? হেরুন আছে নয়নে আলু থালু কেশ পাশ, ছিন্ন কন মলিন বাস, ছিন্ন কন মলিন বসন তোমারই পরনে।
কে কে তুমি মরে মাতা বলি করিলে সম্বোধন?
স্বর্গের রাজ আমরে করিয়াছেন শ্রীহরি, মর্ত্যলোকে গেছেন হরি নরদেহধারী।
কে ইন্দ্র প্রাণের পুত্র আমার, কে করিবে বাঁচায় আমি করিলে ক্রন্দন।
মাতো কে করিব?
হ্যাঁ
হেন বাক্য মাতা না কহি আর ওই দুষ্টের দমন সৃষ্টির পালন আর আত্মরক্ষা করে এই দুনিয়ার দাস। যার অত্যাচারে মতো হেন দশা ঘটিয়াছে তোমার, সমুদ্রের দণ্ডদান করিব তাহার বিচার।
শোনো পুত্র, গৌর লীলা সাঙ্গ করে ক্ষীরোদয় ঈশ্বর হরিচাঁদ রূপে ধরণীর পর পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ ভরিয়া ধরণী, পাপি তাপি দুঃখী জনের জোড়ায় পড়ারি, গগনের পূর্ণ।
তারপর
শশী নিশি অবসরে লীলা সঙ্গ করে গেছে আপন ভবনে।
কহ কহ মাতা।
অমনি অমনি প্রবল প্রতাপ করি শরীর বাহু গ্রাস করিবার যাহা মেঘ মুক্ত রাহু সদরে কিস পাঁচমর করিয়া ধারণ মুদগর আঘাতে করে ভেঙেছে।
এই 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 কোথায় বলবিলে সদারি স্বর্গবর্ত পাতালথি অধিকারে পাতি পাতি করে খুঁজি পাবনি। রক্ষা নাই, রক্ষা নাই এই কলির বাজারে। একই একই এই যে ইন্দ্রপুরী, এই পুরীর মধ্যে প্রবেশ করিল কেমন? এই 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 এই
হে পাষণ্ড কলি, বনদর্পে বলি, সংহার করিব তোরে সৃষ্টি অবহেলি।
করো তুমি ক্রোধ সম্বরণ, প্রেম দানে কার্য তব করো সাধন।
না না তা হয় না মাত, পুত্র হয়ে কেমন শৈব মাত মাতৃ চাতন।
ক্ষম ক্ষম দেব অপরাধ মন কিলা বল বদিলে মুশিকের মতো।
ক্ষমা না না না।
সত্য ত্রেতা দ্বাপরের পরে সৃজিয়াছ কলি, করিয়াছ মোরে সবে বলবীর বলি, অভিষিক্ত করিয়া মোরে যুগ সিংহাসনে, কেন রাখো প্রভু মোরে অযথা শাসনে?
করালে আবদ্ধ ছিলি অঙ্গীকারে, কবু না লিখিসিবে তরি ওই হরি ভক্তের।
প্রভু এক বাক্য মোর, হরি নামে প্রেম প্রাপ্তি সাধুদের বাণী, প্রেমের রূপ আল্লাহ তিনি রাধা ঠাকুরানী, যেই নাম সেই হরি ত্রিমুখের বাক্য, জীবে কেনে মনে প্রাণে নাহি করে অঙ্কন।
করো বিধান জীবরূপানে হয় এই জীবের কল্যাণ, সংশয় না থাকে যেন হরি নাম রসে, দ্বিধাশূন্য চিত্তে যেন নাম রসে ভাসে।
মাত জীবের কল্যাণ হেতু পূর্ণ ব্রহ্ম হরি রূপে গোলক বিহারী ব্রহ্মা বিষ্ণু ব্রহ্মা বিষ্ণু ইন্দ্রের যে জনাজ্ঞাকারী তৎস পুত্র রূপে গেছেন ভোলা মহেশ্বর, তার কৃপায় পূর্ব উদিবে ভাস্কর। গুরুচাঁদ নামে গুরু, জগতের গুরু, অরি গুরু ভেদ আত্মা বাঞ্ছা কল্পতরু।
সংসারে সংসারে থাকি জীবের শিক্ষা দিতে, প্রচারিব গৃহধর্ম নামের সহিতে।
ধন্য ধন্য পুত্র, চাহি জীবের কল্যাণ, জীব মোর প্রাণ কেন্দ্র, মানুষই প্রধান। হরে হর পূজ্য বলে হয় সেবাকার, সীতা যেন নাহি থাকে এই কলির অধিকার, কলির অধিকার।
শরণ লইল তব রাতুল চরণে, শরণাগতে দেহ আশ্রয় ধর্মের বিধানে।
মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা পারিব আমি অক্ষরে অক্ষরে, কভু নাই স্থান পাবি তুই হরি ভক্তের দ্বারে।
বলো প্রভু, বলো কোথায় হইবে মোর দাঁড়াবার স্থান বলো।
বলে তোরে চার স্থানে মিলবে তোর স্থান, স্বর্ণকার আর অপর বেশ্যালয়, সুরাপানার জীব হত্যা যে যে স্থানে হয়।
প্রভু, হেন কঠোর দণ্ডাদেশ করো প্রত্যাহার।
না না না,
প্রভু,
ইহাই উচিত শাস্তি তোর প্রাপ্য। সকর্ম ফল ভোগ বিধির বিধান না হবে কখনো খণ্ডন খণ্ডন।
দণ্ডাদেশ, দণ্ডাদেশ, দণ্ডাদেশ। চারি ঠাই বেমর বাড়ি ছেলাজ, আমি দেখি সর্বঠাই আমারই প্রসাদ। বেশারায় দেখো করে সুরপান, আছে কোন মহাজন সে পদে না যান। ওরে কেই জীবতা করেছে সদাই, মৎস্য মৃগ পক্ষী সে কি জীববদ্ধ নয়? ধনবান হয়ে যাবে স্বর্ণকার ঠাই। দোকানে বসিলে তারে আমি ও ভুকি আড়াই, ও ভুকি আড়াই, ও ভুকি আড়াই, ও ভুকি আড়াই।